জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা তারাময়ী মা তারার জয়, জয় মা রাজরাজেশ্বরী মায়ের জয়, জয় মা আনন্দময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে কলকাতা থেকে দুই ভক্ত এসছে, দাদা দিদি এসছে কলকাতা থেকে আজকে মঙ্গলবার। তো মঙ্গলবারে তো দেখো মা দয়াময়ীর জন্য মালা এনেছে, আর এদিকে আমার স্টুডেন্টরা ফুল দিয়ে গেছে, আর এদিকে বেলপাতা। আর দেখো মালাটা কত বড় দেখাচ্ছি মা, এবার স্টার্ট কর। হ্যাঁ এবার হুম, তো দেখো মালাটা কত বড়। তো এটা মা জগৎজননীকে পরানো হবে, তোমরা দেখতে পাবে। আর এদিকে মা দয়াময়ীর জন্য ভোগ এনেছেন, আর তোমার মোমবাতিও এনেছেন। তো দেখো মা জগৎ জগৎজননীকে দেখো মালা পরানো হচ্ছে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় মা জগৎজননী মা দয়াময়ী। দেখো মা দয়াময়ীকে খুব সুন্দর লাগছে। দাদা দিদি কলকাতা থেকে অনেক কষ্ট করে মালাটা কিনে এনেছে মা দয়াময়ীর জন্য। দেখো মা জগৎজননীকে খুব সুন্দর লাগছেন। আর মা এখন প্রত্যেকটা দেবদেবীকে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দেবেন। এই দাদা এসছেন কলকাতা থেকে, অনেক কষ্ট করে এসছেন। দিদিও আছে, দিদি একটু বাইরে আছে। তো দাদা কিভাবে এলেন একটু কলকাতার মানুষকে বলেন যদি মানে আসতে চাই।
আমি কলকাতা থেকে আসছি, আমি হাওড়া থেকে ট্রেন ধরে, কাটিহার হাওড়া এক্সপ্রেস ধরে আমি জঙ্গিপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে তারপরে এই দয়াময়ী মায়ের মন্দিরে এসেছি।
হ্যাঁ। ও তো মা দয়াময়ীর ভক্তরা তোমরা শুনতেই পেলে, দাদা অনেক কষ্ট করে জার্নি করে এসছে। রাত্রে বেরিয়েছিল, রাত্রে বেরিয়েছিলেন বোধহয়। হ্যাঁ,
রাত সাড়ে এগারোটার ট্রেন ছিল।
হ্যাঁ, রাত সাড়ে এগারোটার সময় ট্রেন ছিল, সেই ট্রেনে এসছে। তো মা দয়াময়ীর জন্য মালা, ফুল আর বেলপাতা, তারপরে তোমার ভোগ এনেছেন, তুলসী পাতা এনেছেন। তো খুব সুন্দর লাগছে মা জগৎজননীকে। দেখো মায়ের ভোগ কাটা হয়ে গেল আজকে মঙ্গলবারের পুজোর। আর দেখো দাদা মোমবাতি এনেছিল, মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছি। আর দেখো মা সকল দেবদেবীকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর মা দয়াময়ীকে তো অপূর্ব লাগছে মালা পরে। আর দেখো ভক্তরা আসতে লেগেছে এখন। তো সবাই বলো জয় মা দয়াময়ী। তো মা দয়াময়ীর ভক্তরা, মানে আমি স্কুলের জন্য থাকতে পারবো না, দাদাদিরা থাকবে, ওদের কাজ হয়ে গেলে ওরা চলে যাবে। থাকতে বললাম কি ভাত টাত খেয়ে যাবেন, তো বলছে আমরা খাবার এনেছি। তো যাই হোক মানে থাকতে পারবে না, মানে তাড়াতাড়ি যাবে ওরা, ট্রেন না তো পাবে না, তার জন্যই। তো মা দয়াময়ীর কাছে একটাই প্রার্থনা কি অত দূর থেকে কলকাতা থেকে এসছে, মা দয়াময়ী যেন দাদা দিদির মনের আশা পূর্ণ করেন, আর দাদা দিদিকে যেন খুব ভালো রাখেন, সুস্থ রাখেন, এটাই বলার। যে ভক্ত আসুন না কেন মা দয়াময়ীর থানে, তাদের যেন খুব ভালো হয়, এটাই মানে আমার বলা, মানে আমি তো অনেক ছোট আপনাদের থেকে হয়তো হতে পার, মানে হতে পারি কারো ভাই কারো দাদা এ টাইপের, তো আমার তো আশীর্বাদ দেওয়া চলে না, তা আমি বলছি মা দয়াময়ী যেন তাদের সকলের মঙ্গল করেন, তাদের সবার বিপদ আপদে যেন মা দয়াময়ী থাকেন এবং রক্ষা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দাদা দিদির এই ছোট্ট মানে ভিডিওটা একটু করে দিলাম, আপনাদের কাছে পৌঁছাবার চেষ্টা করলাম। আর যারা দূরের ভক্ত যদি আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের গ্রামের নাম হচ্ছে বংশবাটি, জেলা মুর্শিদাবাদ, মানে জেলা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলার সুতি এক নম্বর থানার অন্তর্গত বংশবাটি গ্রাম আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।